meen rashi, meen লগ্ন, pisces সাইনের জাতক জাতিকাদের shani মঙ্গলের সংযোগ, সংমিলন, সংযুক্তি, ইউতি অথবা saturn Mars এর কনজাংশনের কারণে আগত ৪৫টি দিনে আপনাদের জীবনে কি কি গুরুত্বপূর্ণ ঘটনা সম্পাদিত হতে পারে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত পর্যালোচনা করতে চলেছি। প্রসঙ্গক্রমে আপনাদেরকে জানিয়ে রাখব, ১৫ই মার্চ শুক্রবার সন্ধ্যা ৬টা বেজে ২২ মিনিটে মঙ্গল প্রবেশ করে যাবে আপনাদের ব্যয়ের ভাব বা মোক্ষের ভাবে 12th হাউসে। সেখানে শনির সাথে সংযুক্ত হবে এবং মঙ্গল সেখানেই থাকবে ২৩শে এপ্রিল মঙ্গলবার সকাল ৮টা বেজে ৫২ মিনিট পর্যন্ত। তাহলে ১৫ই মার্চ থেকে ২৩শে এপ্রিল shani মঙ্গলের সংযোগ থাকতে চলেছে আপনাদের 12th হাউসে। আর এই ৪৫টি দিনের মধ্যেই কিন্তু বছরের প্রথম চন্দ্রগ্রহণ ২৫শে মার্চ দোল পূর্ণিমার দিন সংঘটিত হবে। এই সময়ের মধ্যেই বছরের প্রথম সূর্যগ্রহণ ৮ই এপ্রিল সম্পাদিত হবে। আবার এই সময়ের মধ্যেই কিন্তু চড়ক পুজো বলুন, নীল পুজো বলুন, এই সময়ের মধ্যেই সূর্য রাহুর গ্রহণ যোগ থাকছে। এই সময় কিন্তু আবার চন্দ্রগ্রহণও সম্পাদিত হবেই, আপনাদেরকে বলেছি। আবার বুধ রাহুর জড়ত্ব যোগও থাকছে। শনির সাড়ে সাতির প্রথম চরণে আপনারা আছেন, রাশিতেই আছে আপনাদের রাহু, পার্টনারশিপের ভাব, দাম্পত্যভাবে কেতু। বুঝতেই পাচ্ছেন আলোচনাটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর যদি না শুনতে চান তাহলে স্কিপ করে যান এখান থেকে ৩-৪ মিনিট, তাহলে আপনারা বুঝে যাবেন। আদারওয়াইজ যদি পুরোটাই শোনেন তবেই কিন্তু বিষয়টা আপনাদের মগজস্থ হবে। ধীর লয়ে শুনুন, অবশ্যই উপকৃত হবেন। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আর এই আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে এই পৃথিবীতে যতজন meen rashi জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মছক এনি টাইম আমাদের দ্বারাই কনসাল্ট করাতেই পারেন, জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। meen rashi, meen লগ্ন, pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী অন্তিমতম দ্বাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি meen রাশির জাতক জাতিকাদের ১৫ই মার্চ থেকে ২৩শে এপ্রিল shani মঙ্গলের গ্রহগত গোচরের ছক। আর আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি ফার্স্ট হাউসেই ১২ লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের প্রথম ঘর। shani মঙ্গলের সংযোগ তৈরি হয়েছে আপনাদের 12th হাউসে ১১ লেখা থাকলে ওটি আপনাদের 12th house, আর ওটি হচ্ছে ব্যয়ের ভাব, মোক্ষের ভাব। মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে কারক গ্রহ, আর shani ও কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব একটা নেগেটিভ প্ল্যানেট নয়। shani সাধারণত ধনু meen রাশির জাতক জাতিকাদেরকে খুব একটা অসম্মানিত করে না, তার কারণ shani গুরুকে সম্মান দেয়, আর আপনাদের রাশির অধিপতি তো গুরু। দেখুন, মঙ্গল শনির এখান থেকে পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের 6th হাউসে রোগ ঋণ শত্রুর ভাবে।
আর মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে আপনাদের সাহস পরাক্রমের ভাব থার্ড হাউসে। মঙ্গলের অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের দাম্পত্যের ভাব বা আপনাদের পার্টনারশিপের হাউস, বিজনেসের হাউস, সেভেন্থ হাউসে। আবার মঙ্গল আপনাদের ক্ষেত্রে কিন্তু পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি। আবার এই মঙ্গলই আপনাদের ভাগ্যস্থানের অধিপতি। তাহলে মীন রাশির জাতক জাতিকাদের যতই সাড়ে সাতি চলুক না কেন, আপনাদের কিন্তু পরিবার পরিজনদের সাপোর্ট এ সময় আপনারা 100% পেতে চলেছেন। এ সময় কিন্তু যাই করুন না কেন পরিকল্পনা করবেন আপনারা, যাই পরিবারের লোকজনদেরকে জানাবেন, তাদের পরামর্শ নেবেন, তাদের কথা শুনে চললেও কিন্তু আপনারা উপকৃত হবেন এ সময়। এ সময় আপনাদের ব্যাংকের ব্যালেন্সও বাড়বে, যদিও খরচ বাড়তে চলেছে, তৎসত্ত্বেও ব্যাংকের ব্যালেন্সও কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ ভাগ্য আপনাদেরকে সঙ্গ দেবে। ভাগ্যস্থানের অধিপতি হতো মঙ্গল। পিতার দ্বারা উপকৃত হবেন বা পিতৃতুল্য কোনো ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। এ সময় পৈতৃক বিজনেসের শুরুয়াত বা পৈতৃক কোনো ক্রিয়াকলাপের শুরুয়াত কিন্তু করা যেতেই পারে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগও আপনাদের জন্য থাকছে। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেতে পারেন। হায়ার স্টাডিজে বাধা বিপত্তি কেটে যাবে। নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস পাবেন। এক কথায় ভাগ্যের ফুল সাপোর্ট পাবেন। আর এ সময় পরিবারের সদস্যদেরও সাপোর্ট পাবেন। আর এ সময় আপনার ব্যাংকের ব্যালেন্সও বাড়বে খরচ থাকা সত্ত্বেও, এটিও কিন্তু সত্য। এবার দেখুন মঙ্গল শনির সংযোগ এই যে 12th হাউসে, 12th হাউসে কিন্তু মঙ্গল অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল দেয় না, না shani দেয়। তাহলে এ সময় খরচ একটু বাড়বে, ঘুমের সমস্যা একটু বাড়বে, ভয় ভয় ভাব আপনাদের কাজ করতে পারে। নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদের কিন্তু এ সময় বিরত থাকতে হবে। এ সময় কিন্তু আপনাদের নিজের কারণে না হলেও অন্য কারোর কারণে পুলিশ প্রশাসন, হসপিটালের চক্কর কাটতে হতে পারে। ছোটোখাটো আগুন, বজ্রপাত বা ইলেকট্রিসিটি থেকে আপনাদের কিন্তু, বিদ্যুৎ থেকে কিন্তু আপনাদের একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কারোর কারোর ক্ষেত্রে মাইনার কোনো অপারেশন বা সার্জারি কিন্তু হতেই পারে, টেনশন নেওয়ার কোনো প্রয়োজন কিন্তু নেই। কাউকে হঠাৎ করে যেন এ সময় বিশ্বাস করতে যাবেন না। দেখুন মঙ্গল খুব চঞ্চল গ্রহ। মঙ্গল মানেই হচ্ছে গ্রহদের সেনাপতি। মঙ্গল মানেই তর্ক বিতর্ক, যুদ্ধ, ফাইটিং মোড। মঙ্গল মানেই হচ্ছে হিংস্রতা, মঙ্গল মানেই হচ্ছে যৌবন, মঙ্গল মানেই লাল রক্ত। মঙ্গল গ্রহের রঙই দেখবেন লাল। আবার shani ঠিক তার উল্টো, shani প্রৌঢ়ত্বের কারক গ্রহ। দেখুন shani একটি রাশি থেকে আরেকটি রাশিতে যেতে 2.5 বছর টাইম নেয়, যেখানে মঙ্গল 40-45 দিন টাইম নেয়। তাহলে এখানেই কিন্তু দুজনের মধ্যে বিভেদ। মঙ্গল ধীর গতির, শনায় শনায়, shani ধীর গতির, শনায় শনায় বলে। আর মঙ্গল অত্যন্ত চঞ্চল, যৌবনের প্রতীক, shani বৃদ্ধের প্রতীক। তাহলে মঙ্গল শনির পার্টনারশিপ কিন্তু খুবই ভালো, কারণ একজনের যৌবন, একজনের তরতাজা তারুণ্য আর একজনের বুদ্ধিদীপ্ত অভিজ্ঞতা, দুইয়ের কম্বিনেশন কিন্তু খুবই ভালো। এই কম্বিনেশন আধ্যাত্মিক জগতে আপনাদেরকে প্রেরিত করতে পারে, আধ্যাত্মিক চিন্তন চেতনাকে সমৃদ্ধ করতে পারে আপনার ক্ষেত্রে। তবে অন্যান্য ক্ষেত্রে দেখতে গেলে ওই যা বললাম, খরচ বাড়তে পারে, ঘুমের সমস্যা বাড়তে পারে। তার উপরে আপনাদের তো এখন রাশিতেই বসে আছে রাহু, মস্তিষ্কের টেনশনে আপনার মানসিকভাবে দুশ্চিন্তায় আছেন, এ বিষয়ে অস্বীকার করে তো আপনারা করতে পারবেন না। প্রত্যেকটি মীন রাশির জাতক জাতিকাদের মস্তিষ্ক এ সময় ভ্রমিত হচ্ছে, কি করব আর কি করব না ঠিক ঠিক করে উঠতে পারছেন না। To be or not to be is the question. এই কনফ্লিক্ট, দ্বন্দ্বের মধ্যে আপনারা ফেসে আছেন। অনেকে মাথা যন্ত্রণা বা মানসিক যন্ত্রণায় ভুগছেন।
অনেকে দাম্পত্য জীবনে বাধা বিপত্তি চলছে, বিজনেসে বাধা বিপত্তি চলছে, অনেকের নাম মান সম্মানে কিছুটা আঘাত লেগেছে আপনাদের, এমনটিও হয়েছে। বারবার সম্পর্কে জড়াচ্ছেন কিন্তু সম্পর্ক থেকে আপনি বেরিয়ে আসতে বাধ্য হচ্ছেন, বা কেউ না কেউ আপনাকে ঠকাচ্ছে, প্রতারিত করছে বা প্রতারিত হয়েছেন, বা আপনাকে কেউ প্রতারিত করেছে। আর এই মঙ্গল শনির এই যে সংযোগ, এখান থেকে কিন্তু পূর্ণ দৃষ্টি অর্পণ করবে কোথায়? আপনাদের সিক্সথ হাউসে। সিক্সথ হাউস থেকে অর্থ দেখি আমরা, কর্ম দেখি। তো মঙ্গলের কর্ম কী কী? মঙ্গলের কর্ম IT sector, real estate, army, police, defence, automobile industry, medical field, medical representative, networking, marketing, sports industry, জমি কেনা বেচা, সবই কিন্তু মঙ্গলের ডিপার্টমেন্ট। শনির ডিপার্টমেন্ট কী কী? শনির ডিপার্টমেন্ট হচ্ছে তেল, গ্যাস, চামড়া, লোহা, মেশিন, ইঞ্জিনিয়ারিং বা খনন কার্য, automobile, to some extent share market, এগুলি কিন্তু মঙ্গলের ডিপার্টমেন্ট। আর দেখুন, এ সময় কিন্তু শেয়ার মার্কেটে আপনারা ভালো ফল করতে পারেন। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকছে। মঙ্গলের ইন্ডাস্ট্রিতে যারা আছেন তারা লাভান্বিত হবেন, শনির ইন্ডাস্ট্রিতে যারা আছেন তারা কিন্তু লাভান্বিত হবেন না এ সময়। যদিও কেরিয়ারে কিন্তু খুব একটা খারাপ প্রভাব আপনার পড়বে না, তার কারণ আপনার কেরিয়ার হাউসের লর্ড হচ্ছে বৃহস্পতি, আর তিনি আপনাদের সেকেন্ড হাউসে বসে 10th হাউসকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। তাহলে 23শে এপ্রিলের আগে যদি কোনো ইলেকশন বা নির্বাচন থেকে থাকে সেখানে আপনারা জয়যুক্ত হবেন। যদি জন্মছকে বৃহস্পতি, সূর্য, রাহু মজবুত পজিশনে থাকে তবেই কিন্তু, যদি না থেকে থাকে প্রতিকার করিয়ে নিন, খুব ইজিলি জয়যুক্ত হয়ে যাবেন। ভাগ্য আপনার পক্ষে না থাকলেও ভাগ্যের চাকা ঘুরতে বাধ্য হবে। জ্যোতিষশাস্ত্র, নিউমোরোলজি, সংখ্যাতত্ত্ববিদ্যা, ল অফ অ্যাট্রাকশন, অ্যাবান্ডেন্সের থিওরি, তার মধ্যেই ম্যাজিক আছে। এই ম্যাজিক কিন্তু এটি করে দেখাতে পারে, অবশ্যই করে দেখাতে পারে। শুধু বৈদিক জ্যোতিষের আন্ডারে গেলে সবসময় ফল পাবেন তা কিন্তু নয়। আবার যারা চাকরিজীবী আছেন তাদের জন্য সময় সুযোগ ভালো, বিজনেসম্যানদের জন্য সময় সুযোগ কিন্তু খুব একটি ভালো নয়। মঙ্গলের অন্তিম দৃষ্টি, অষ্টম দৃষ্টি আপনাদের সেভেন্থ হাউসে, সেখানে কিন্তু রাহুরও পূর্ণ দৃষ্টি থাকবে। তাহলে এ সময় কিন্তু আপনাদের অবশ্যই একটু টেনশন থাকবে আপনাদের বিজনেস নিয়ে। পার্টনারশিপে বিজনেস এ সময় একদমই করা যাবে না। যারা করছেন পার্টনার কিন্তু আপনাকে ঠকাতে পারে, প্রতারিত করতে পারে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করবার চেষ্টা করুন। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে ভাঙন ধরতে পারে, তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ করতে পারে। যদি কোনো না কোনোভাবে আপনার জন্মছকে সেভেন্থ হাউসে শুক্রের দৃষ্টি পড়ে থাকে, সপ্তম দৃষ্টি, তাহলে কিন্তু টেনশন আপনাদের থাকছে। আদারওয়াইজ পরকীয়া প্রেমের টেনশন আপনাদের থাকছে না। কিন্তু দাম্পত্য জীবনে কথাবার্তা খুব ভাবনা চিন্তা করে বলতে হবে। স্বামী স্ত্রী একে অপরের গোপন কোনো জিনিস জানতে পেরে আপনারা কিন্তু মনক্ষুণ্ণ আঘাতপ্রাপ্ত হতে পারেন। নবদম্পতি এ সময় গর্ভধারণের জন্য সময় একদমই ভালো নয়। আর চেষ্টা করবেন আপনারা 23শে এপ্রিলের পরে গিয়ে গর্ভধারণ করার, এ সময় অন্তত করবেন না। এ সময় ভাইপো ভাইজিদের সাথে সম্পর্ককে মজবুত করুন, যৌন চাহিদা কাম বাসনাকে কন্ট্রোলের মধ্যে রাখুন, রাগকে কন্ট্রোলের মধ্যে রাখুন। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। যদিও মঙ্গল আপনাদের থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, সেটি শুক্রের ঘর হলো, মঙ্গল থার্ড হাউসে উচ্চস্থ। সাহস পরাক্রম আপনাদের বাড়বে, এই সাহস পরাক্রম রাগকেও কিন্তু বাড়িয়ে দিতে পারে। সুতরাং সাহস পরাক্রম ভালো, সেটিকে সঠিক ওয়েতে চ্যানেলাইজ করুন। Online income, digital marketing, social মিডিয়াতে যারা আছেন তাদের জন্য সময় ভালো। ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে। ভাই বোনেদের সাথে সম্পর্ককে উন্নত করুন, মামার বাড়ির সাথে সম্পর্ককে উন্নত করুন। আর এ সময় রোগ, ঋণ, শত্রু তিনটি ব্যাপারেই কিন্তু একটু টেনশন থাকতে পারে। নিজের না হলেও পরিবারের লোকজনের রোগ, না হলে আপনার রোগ, না হলে পরিবারের লোকজনের রোগ, পরিবারের ঋণ বা আপনার ঋণ, পরিবারের শত্রু বা আপনার শত্রু, এই নিয়ে কিন্তু টেনশন থাকতে চলেছে। স্বামী স্ত্রী আপনাদের একে অপরের স্বাস্থ্য নিয়েও কিন্তু টেনশন থাকবে। এই জন্যই বারবার বলছি, মীন রাশির জাতক জাতিকারা স্পেসিফিক্যালি 12টি রাশির মধ্যে মীন রাশির প্রত্যেকটা জাতক জাতিকার যার জন্মছক ভালো তার ক্ষেত্রেও বলবো, কোনো না কোনো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। পারলে আমাদের মতো এনি টাইম জোডিয়াক সায়েন্টিস্টদের কাছে আসুন, যারা আংটি, তাবিজ, মাদুলি, পাথর বিক্রি করে না, তন্ত্রমন্ত্রের আশ্রয় নেয় না, সম্পূর্ণ সায়েন্টিফিক প্রসেসে কোয়ান্টাম ফিজিক্সের থ্রু দিয়ে ল অফ অ্যাট্রাকশন, রেকি বা নিউমারোলজির লসু গ্রিডের থ্রু দিয়ে যে কোন এলিমেন্ট আপনার মধ্যে মিসিং সেটিকে অ্যাড করা, সিগনেচার চেঞ্জ, নেমের স্পেলিং চেঞ্জেস, এর জন্য গভর্নমেন্টের ডকুমেন্টসে চেঞ্জেস করতে হয় না। এছাড়াও সাউন্ড ভাইব্রেশন বা টেম্পল ভিজিটিং বা কোনো প্রকার মান্ত্রা চ্যান্টিং, ডোনেশান, এর থ্রু দিয়ে, অ্যাবান্ডান্সের থ্রু দিয়ে আমরা কিন্তু কাজ করে থাকি। আর সম্পূর্ণ বিনামূল্যে প্রতিকার হয়ে থাকে। এনি টাইম আপনারা আমাদের সাথে কনসাল্ট করতেই পারেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, প্রত্যেক দিন দিনের আলো থাকতে সকাল সকাল বৃহস্পতি আর মঙ্গলের বীজ মন্ত্র 108 বার জপ করুন। না পারলে মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা, এটি 108 বার জপ করুন। সূর্যের আলো ডুবে যাওয়ার পর আপনারা শনি রাহু কেতুর বীজ মন্ত্র 108 বার জপ করুন। ওম ভ্রাং ভ্রিং ভ্রংশ রাহবে নামা, ওম শ্রাং শ্রীং শ্রংশ কেতাবে নামা, ওম প্রাং প্রিং প্রংশ শানিশ্চরায় নামা জপ করুন, লাভান্বিত হবেন। পিঁপড়েদেরকে চিনি খেতে দিন, গুড় ময়দা খেতে দিন, শনি মন্দিরে গিয়ে সরিষার তেল দান করুন, বা হতদরিদ্র গরিবদের মধ্যে সরিষার তেলে নিজের মুখের প্রতিচ্ছবি দেখার পর দান করে দিন, উপকৃত হবেন। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহার জিনিস কিনবেন না, খাবেন না শনিবার করে সরিষার তেল এবং বেগুন। এবং শনিবার করে যত কম লবণ খাবেন সেটিই বেটার। আর এই চৈত্র মাসে তো লবণ না খাওয়াটাই ভালো, যত কম খাবেন তত বেটার। চৈত্র মাসে বদহজমের প্রবলেম দেখা দেয়, এ সময় আমরা যত বেশি তেতো খাবো তত কিন্তু বেটার।
এগুলি কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। mangal যদি আপনার জন্মছকে পীড়িত অবস্থায় থাকে তাহলে অবশ্যই মঙ্গলবার করে লাল রঙের বস্ত্র পরিধান করুন, মঙ্গলবার করে নিরামিষ খান, মঙ্গলবার করে গরিবদের মধ্যে মসুরের ডাল দান করুন, মঙ্গলবার করে আপনারা হনুমানজির মন্দিরে গিয়ে নিজের নামগোত্র ধরে পুজো দিন, হনুমানজির মন্দিরে একটি লাল রঙের মাটির প্রদীপ জ্বালিয়ে দিন চামেলির তেল দিয়ে। কোনো কিছু না পারলেও বলুন ওম হুম হনুমাতে নামা। তাও যদি না পারেন তো বলুন জয় হনুমান জয় বজরংবলী, সেখানেও আপনারা উপকৃত হবেন। পারলে সুন্দরকাণ্ড বা আপনারা হনুমান চালিসা জপ করতে পারেন। নিজে থেকে করবেন না, পারমিশন নিয়ে করবেন। ফোন করুন আমাদেরকে, প্রসেস জেনে নিন, তারপরে করবেন। একটা ছোট্ট ভুল যদি করে ফেলেন মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। একটা ভুল উচ্চারণ 10টা ক্ষতি করতে পারে। সাবধান কিন্তু, ঈশ্বর কিন্তু ছেলে খেলা নয়। আর নিজের উপরে নিজে যেন ডাক্তারি করবেন না জ্যোতিষতাত্ত্বিক, এ ভিডিও দেখে সে ভিডিও দেখে। প্রয়োজনে পরামর্শ গ্রহণ করুন না, নিজের ক্ষতি করার থেকে পরামর্শ নিয়ে সঠিক পথে নিজেকে আপনারা পরিচালিত করার চেষ্টা করুন, লাভান্বিত হবেন, ঈশ্বর আপনাদেরকে অবশ্যই মুক্তি দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।